আসসালামু আলাইকুম, আপনারা এখন দেখছেন রাতুল the traveller. আজকে আসছি ব্রিজ আপিলা নামক একটি জায়গায়, ব্রিজ আপিলা শাহী মসজিদ দেখার জন্য। তো ব্রিজ আপিলা শাহী মসজিদ এটা লোককথিত আছে, একটু এদিকে দেখাও। লোককথিত আছে যে ব্রিজ আপিলা শাহী মসজিদটি রাতের আধারে মাটির নিচ থেকে এটা উপরে উঠছে, মানে মাটির নিচ থেকে এটা বের হয়েছে। তবে এটা লোককথা। তবে এটা দেখে ভিতরে দেখে মনে হয় যে এটা মুঘল মুঘল আমলে মসজিদটি তৈরি করা হয়েছে এবং নির্মাণ করা হয়েছে। এবং এখানে এরকম লোককথা আছে যে এখানে যদি কেউ কিছু মানত করে, এখানে কেউ কিছু মানত করে তাহলে তার সেই মনোবাসনাটা পূর্ণ হয়। আর এখানে অনেক কিছু অনেকে অনেক কিছু মানত করে, যেমন একটা নারকেল দিয়ে হতে পারে, একটা মুরগি দিয়ে হতে পারে, বা খিচুড়ি রান্না করে যেটাকে তবরক বলা হয়, সে তবরক দিয়েও মানুষ এখানে মানত করে। তো এর পিছনে কতটুকু সত্যতা আছে জানা নাই, তবে মসজিদটা অনেক প্রাচীন এবং পুরাতন। এখানে নতুন কিছু সংস্কার সংস্করণ করছে। এখানে দূর থেকে যদি দেখাই এবং পিছন থেকে যদি দেখাই, আমার সাথে সাথে আসো, পিছন থেকে যদি দেখাই তাহলে দেখা যাবে এই তিনটা গম্বুজ, বড় বড় গম্বুজ, এই তিনটা গম্বুজ স্পষ্টভাবে দেখা যাবে পিছন থেকে যদি দেখাই। এবং এখানে দেখা যাচ্ছে যে এটা এই ছোট যে ঘরটা, এই ছোট ঘরটা মহিলাদের নামাজ নামাজ পড়ার স্থান। এবং ভিতরে ভিতরে ভিতরেও আমি আপনাদের দেখাবো, ভিতরের ফুটেজ আমি আপনাদের দেখাবো ইনশাআল্লাহ তাআলা। পিছনে যদি আসি, পিছন থেকেও দেখা যাবে তিনটা গম্বুজ স্পষ্টভাবে। জোরে আসো, দেখো এদিকে দেখো, ভিতরে এয়ার কন্ডিশনারের ব্যবস্থা করা আছে। তবে ভিতরে কারুকাজ এবং নকশা অসম্ভব সুন্দর। দেখি এটা এখন খোলা অবস্থায় আছে, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের একটু দেখানোর। আসলে মনে হয় যে এটা কবরস্থান কিনা জানি না, তবে পিছন থেকে একটু দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। এখান থেকে এই তিনটা যে গম্বুজ, তিনটা গম্বুজ স্পষ্ট দেখা যায়। তবে আমি বেশ কিছুদিন আগে আসছিলাম এখানে, আসার পরে দেখছিলাম যে মাঝখানের গম্বুজটা কিছু কাজকর্ম এখানে করছে, মানে এটা হয়তো ভেঙে গেছিলো, এটা পূর্ণ পূর্ণ সংস্করণ এটা করছে এবং এটা নতুনভাবে রং রং তুলির কাজ করছে এখানে। এবং এখানে বিভিন্ন রকমের যারা ইয়ে দেয়, যে মানত করে, এবং এখানে যারা তবারক রান্না করে, সেই তবারকের রান্নার জিনিসপত্র মানে রান্নার যে কার্যক্রম সেটা এই জায়গায় সম্পন্ন করে। এখানে দেখা যাচ্ছে যেটা চুলা, চুলা এখানে তৈরি করা আছে, বেশ কিছু চুলা দেখা যাচ্ছে এখানে, যদিও বা চুলাগুলো এখন পরিত্যক্ত। এখানে মনে হচ্ছে মানুষ এসে বসে থাকে বা এখানে সময় সময় কাটায়। যদি ভিতরে ঢুকে দেখি তাহলে এখানে দেখতে পারবো।
এখানে দেখা যাচ্ছে যেটা পরিষ্কার আছে, তার মানে এখানে মানুষ এসে বসে থাকে বা সময় কাটায় এখানে। তো এটা মসজিদ প্রাঙ্গণ, ওখানে একটা ত্রিপল দেখা যাচ্ছে। তো এই ব্রিজ হাবিলা শাহী মসজিদ সম্পর্কে অনেক অনেক কথা বলে, যেটা এক রাতে জিন মাটির নিচ থেকে এটা তৈরি করে উপরে উঠাইছে বা এক রাতে জিন তৈরি করে দিছে। কিন্তু আসলে এটা লোককথা, কিন্তু এর ভিতরে ঢুকলে, ভিতরে প্রবেশ করলে বোঝা যায় যে এটা মসজিদটা অনেক প্রাচীন একটা মসজিদ বা মুঘল সম মুঘল আমলের বা মুঘল সম্রাটের আমলের মসজিদ এটা। তো এর ভিতরে ফুটেজ আমার কাছে আছে, আমি সেই ফুটেজগুলো আমি আপনাকে দেখাবো ইনশাআল্লাহ তাআলা। দেখুন এর কারি এর কারুকার্যগুলো দেখুন, যদি এখান থেকে একটু কাছ থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, তো এই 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 যে ইয়েগুলো আছে, এই ব্রিকগুলো আছে, এগুলো অনেক আগের, ইটগুলা অনেক আগের, কারুকার্যগুলো অনেক আগের। তো ভিডিওটা আজকের মতো এখানেই সমাপ্ত করছি। ইনশাআল্লাহ তাআলা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সাথে থাকবেন। রাতুল দা ভ্লগ যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং একটা কমেন্ট করে উৎসাহ জাগাবেন। আসসালামু আলাইকুম।